দুনিয়াতে মানুষ সম্মান চাইতে গিয়া বলে সেজদা দাও, আল্লাহ বলেন আমি আল্লাহ এত কিছু তোমারে দিলাম, আমি চাই তুমি আমাকেই সেজদা দিবা। আমি আল্লাহ পাক অপেক্ষায় থাকি কখন আমাকে তুমি ডাক দিবা। আমি আল্লাহ পাক এত মোহাব্বত করে বানাইয়া আমি আল্লাহ পাক ডাকলাম, এরপরও যখন আসো নাই আমি রাগ করি নাই, পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ মায়া আর রহমতের দরজা দিয়া তোরে ডাক দিছি, আয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার রহমতের দরজা খোলা। দুনিয়ার মানুষের দয়ার দরজা মাঝে মাঝে খুলে, মাঝে মাঝে বন্ধ করে দেয়, আর আমি আল্লাহ দরজা খুলে দিলাম, একটা সেকেন্ডের জন্য বন্ধ নাই। আমারে সমুদ্রে বয়ে যদি ডাক দাও আল্লাহ, আমি সেখানেও হাজির। আমাকে যদি গভীর রাতে ডাক দাও সেখানেও আমি আল্লাহ হাজির। আমারে যদি কোনো বেঈমানেও ডাক দাও আমি সেখানেও হাজির। আরে ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খায় না, মেহমান আসলে রিজিকে বরকত হয়, ঘরের মধ্যে রহমত বাড়িয়া যায়। ইব্রাহিম নবী মেহমান খুঁজে রাস্তায় দাঁড়ায়, যাকে পায় তাকে ডাইকা আনেন, মেহমান বসায় খানা খাবেন। একদিন মুসা ইব্রাহিম নবী মেহমান পায় না, অনেকক্ষণ অপেক্ষা, হঠাৎ করে দেখে একটা লোক আসতেছে। ওই লোকটাকে ডাক দিয়া কয়, ভাই খানা খেয়েছেন? বলে না। বলে চলেন আমার বাসায় আসেন। পয়গম্বর ইব্রাহিম ওই আল্লাহর বান্দাকে নিয়ে ঘরের মধ্যে বসাইলেন। খানা দেওয়ার আগ মুহূর্তে একটু পরিচয় নিলেন। পরিচয় নিয়ে জানতে পারলেন এই বান্দা অগ্নি পূজা করে, ইসলাম মানে না, আল্লাহর ধর্ম ইসলাম মানে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তো আপনাকে তো খানা দেওয়া যায় না, আপনি তো আমার মুমিন ভাই হতে পারেন নাই, আপনি তো আমার আল্লাহর হুকুম মতো চলেন না, বরং আমার আল্লাহ যাতে বেজার হয় এমন কাজ আপনি করেন, আগুনের পূজা করেন, গায়রুল্লাহর পূজা করেন, আপনাকে খানা দেওয়া যাবে না। লোকটাকে খানার থেকে উঠায় বিদায় দিল। আমার মাওলার রহমতের দরিয়ায় জোশ এসে গেল। আল্লাহ ওহী নাজিল করলেন, ওই লোকটা মনের কষ্ট নিয়ে যায়। আল্লাহ ডাকে আর বলেন, ইব্রাহিম, ওই বান্দাটারে তাড়ায় দিছ, কোথায় যাবে? ওরে তুমি মাত্র একবার খানায় বসাইছো, বিধর্মী বলিয়া তাড়ায় দিছো। আরে আমি মাওলারে সেজদা দেয় না জানো কত বছর, আগুনের পূজা করে কত বছর, আমি আল্লাহ এত বছর পর্যন্ত ওর খানাও বন্ধ করি নাই, পানিও বন্ধ করি নাই। আমি আল্লাহ তো অপেক্ষায় আছি কোন দিন আমাকে আল্লাহ বলে ডাক দিবে। আমি আল্লাহ রাগ করে পানিও বন্ধ করি নাই, খানাও বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই। ও ইব্রাহিম, আমার বান্দাটারে কেন তাড়াইয়া দিছ? আমি আল্লাহর বড় মায়া লাগতেছে, তুমি মাত্র একবার বসাইয়া বিধর্মী বলে তাড়াইয়া দিছো। ইব্রাহিম নবী শোনা মাত্র একটা দৌড় দিলেন, আর ওই বান্দারে তালাশ করে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে বান্দা এক জায়গায় বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করে, আমাকে দাওয়াত দিবা না, দিয়া কেন আবার অপমান করেছো? ইব্রাহিম নবী তার সাথে ক্ষমা চাইয়া এরপরে ডাকা শুরু করলেন, এরপরে কাছে আইনা খানার আয়োজন করলেন, এমন সুন্দর ব্যবহার দিলেন। এক পর্যায়ে আল্লাহর বান্দা আমার মাওলার গোলাম হয়ে পড়লো, কালেমা পড়ে ফেললো। আমার আল্লাহ তো দয়ার মালিক। আল্লাহ বলেন, তোমরা যারা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো, আমি আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দিলাম। আমি আল্লাহ পাক তোমার তওবা কবুল করার জন্য পাঁচবার মসজিদে ডাকছি, যাও নাই। আমি আল্লাহ পাক এখন তোমাকে ডাকার জন্য হাজির হতেছি। আমি আল্লাহ এমন এক টাইমে তোমাকে ডাকতে আসতেছি, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমার আল্লাহ পাক রহমতের দরজা দিয়া ডাকেন, বান্দা তুমি গুনাহ করেছো কত বছর, কয়টা? বলে আমি পঞ্চাশ বছর লাগাইয়া এত গুনাহ একদিনে করি নাই, আজকে একটা কালকে দুইটা, এভাবে হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করতে করতে বছর বছর গুনাহ করিয়া আমার চোখের গুনার পাল্লা ভারী, আমার হাতের গুনার পাল্লা ভারী, আমার অন্তরের গুনার পাল্লা ভারী। গুনাহ করতে করতে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর একটা পাহাড় হয়ে গেছে। আল্লাহ বলে, তুই গুনাহ করেছো পঞ্চাশ বছর লাগাইয়া, আমি আল্লাহর দরজায় এসে যদি চোখের পানি ছাড়িয়া একবার দিল খুলে ডাক দাও, ইয়া রাব্বি গফিরলি, আমি আল্লাহ তোর এক সেকেন্ডে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। এমন এক টাইমে আমি আসি যেই সময় আসমান নীরব, জমিনটা নীরব, গাছের পশু পাখিরা পর্যন্ত নীরব, ঘরের মানুষগুলো ঘুমায়, নদীর মাছগুলো নীরব, একটা কোনো আওয়াজ নাই। সমস্ত মানুষ এখন বেহুশ অবস্থা, ঘুমের মধ্যে, কোনো আওয়াজ নাই, নীরব সময়। আমি আল্লাহ তখন প্রথম আসমানে হাজির। ওরে বান্দা, তুই ফজরে কোথায় তালাশ করো? আরে আমি মাওলার দেওয়া পানি খাও, আমি মাওলার দেওয়া সূর্যের আলো নাও, এখনো পর্যন্ত চিনো না সেই সূর্যের মালিককে। বান্দা, তুমি গাছের ফল খাও, চিনো না সে ফলওয়ালা ফলের মালিককে। বান্দা, তুমি নদীর মাছ ধরে খাও, জানো না সে নদীর মাছ দেওয়ার মালিককে। ওই মালিকরে তালাশ করতে কোথাও যাওয়া লাগবে না। ওরে রাতের বেলা আমি মাওলায় হাজির, আমি আল্লাহ এখন ডাইরেক্ট হাজির হয়ে গেলাম। রাতের গভীর যখন শেষ অংশ, তোর মাও ঘুমায়, বাবাও ঘুমায়, ভাই বোনেরা ঘুমায়, তুই তখন অজু বানাইয়া জায়নামাজে আসি একবার ডাক দে, অন্তর খুলে যদি ডাক দাও আল্লাহ, আমি আল্লাহ পাক তোর জীবনের সব গুনাহ এক ডাকে মাফ করে দিব। আমি আল্লাহ চাই তোকে কাছে পাওয়ার জন্য, আমি আল্লাহ চাই তুমি আমার ছাড়া আর কোথাও যাবা না, আমি আল্লাহ চাই তুমি আমার দিকে আগায় আসো, আমি আল্লাহ চাই আমার রহমতের চাদরে ঢুকে যাও। কারণ দুনিয়ার কষ্টের থেকে মরণের কষ্ট আরো কঠিন। আরে তোমার দুনিয়ার আযাব থেকে জাহান্নামের আযাব আরো কঠিন। এক সেকেন্ডের জন্য তুমি সহ্য করতে পারবা না। আমি আল্লাহ পাক ডাকতেছি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, গুনাহ যারা করছো ক্ষমা চাও। নবীজি বলেন, একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহর কাছে বলো, আমার আল্লাহর কাছে বললে আল্লাহ পাক খুশি হবেন। দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয়, আর আমার আল্লাহ না চাই না চাইলে বেজার হয়। দুনিয়াওয়ালারা চাইলে বেজার কেন? দুনিয়াওয়ালাদের অভাব আছে। আল্লাহ না চাইলে বেজার কেন? আল্লাহর কোনো অভাব নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি চাই তুমি আমার কাছে আগাও। আগাইতে গিয়া তুমি দুর্বল আমি জানি, তোমার ঈমান দুর্বল তাও জানি, তোমার আমল দুর্বল তাও জানি। এ কারণে আমি আল্লাহ পাক, তুমি যখন এক বিঘাত আগায় যাও আমার রহমত তোমার দিকে এক হাত আগায় যায়। তুমি যখন এক হাত আগায় যাও আমার রহমত তোমার দিকে দুই হাত আগায়। তুমি যখন হেঁটে হেঁটে আগাও আমি আল্লাহর রহমত তোমার দিকে দ্রুত গতিতে দৌড়াইতে থাকে। আমি আল্লাহ পাক চাই তুমি আমার দিকে আসো, আমি আল্লাহ চাই না তুমি আমার রহমতের দরজা বাদ দিয়া দুনিয়ার অন্য কোন দরওয়াজায় যাইবা। আমি আল্লাহ চাই তুমি আমার মোহাব্বতের দরজায় আসো, গুনাহ করিয়া ক্ষমা চাও। রহমতের নবীও রাত সারা রাত আল্লাহর মোহাব্বতে কান্না করে ইবাদতে কাটাইতেন। আবু বকরের কান্না সারা রাত, ওমরে ফারুকের কান্না সারা রাত। এরে আল্লাহর বান্দারা, দুই ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারি, এই পানি বৃথা যাবে না। আল্লাহ পাক কিয়ামতের দিন এই পানিটা কাজে লাগাইয়া জাহান্নামের আগুনকে নিভায় দিবেন। অন্যান্য মাহফিলে যায় কত মানুষ মার্কেটে ঘুরে সময় নষ্ট করে, কিন্তু এই মাহফিল আল্লাহর ওলিদের। এখানে যারা আসবেন এরা দুনিয়ামুখী মানুষকে বয়ান দেয় না। এখানে আসা মাত্রই যেন কেমন এক পরিবর্তন। আল্লাহর ওলিরা আসবেন, তাদের চেহারা দেখব, বয়ান শুনবো, যদি একটা কুদরতের নজর আমার উপরে পড়ে যায়, আমার জীবনের সব বন্ধ তালার দরজা খুলে যাবে। অতএব আল্লাহ যাদেরকে নিয়ে আসছেন, আল্লাহর কাছে তওবা করি। অন্তরে কোনো গুনার নিয়ত থাকলে অন্তরকে পরিচ্ছন্ন করি, আর মনে মনে বলি, হে মালিক, এই বেহেশতের বাগানে আসছি, খালি ফিরিয়া যেন না যাই, দুনিয়ার কোনো মোহাব্বত অন্তরে না থাকে, আপনার খাস ওলি উলামায়ে কেরামদের কথা শুনিয়া যেন যেতে পারি। আজকের জন্য আবু হুরায়রার মতো রেডি হয়ে যাও। পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমতের নবীকে ছেড়ে কোথাও যায় না, কারণ রহমতের নবীরে দেখলে তো এমনিই কলিজা ঠান্ডা, পেটে কোনো ক্ষুধাও লাগে না। মাঝে মাঝে মানুষ হিসাবে ক্ষুধা, রহমতের নবীর একটা কথা মানি মুক্তার মতো। আমি আবু হুরায়রা যদি খানার মহব্বতে চলে যাই, আমার থেকে একটা রসুলের কথা ছুটে যাবে। এই কারণে আবু হুরায়রা যায় না, ক্ষুধা।
পাগল পাড়া হইয়া রাস্তায় পড়ে আছে, দুর্বল হইয়া মানুষ পাড়ায় পাড়ায় যায়, বলে আবু হুরায়রার মনে হয় কোন মির্গির ব্যারাম হয়েছে। আসলে তো ব্যারাম না, রহমতের নবীর দরবার ছেড়ে যাবে না বলে খানা খায় নাই, ক্ষুধায় ক্লান্ত হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, মেহমান আসবে, উলামায়ে কেরাম আসবেন, কোরআন ও হাদিসের বয়ান করবেন, আর আপনি দোকানে দোকানে ঘুরবেন, কোথাও বসে গল্প করবেন। এটা আল্লাহর প্রিয় বান্দাদের কোনো আমল হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে সাহাবী আবু হুরায়রার আদর্শওয়ালা বানায়া দেন। জোরে কন না আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ দোয়া পর্যন্ত আমাদেরকে থাকার মতো, শোনার মতো বয়ান নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। রাজি আছি তো ইনশাআল্লাহ? এক এক ফুলের এক এক ঘ্রাণ। এখন যারা নিয়ত করে আসছি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকার নিয়ত আছে। সুযোগ আল্লাহ দিলে রাতে আবার বয়ান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম যারা আসবেন, আমার দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, ধারাবাহিক আমরা বয়ান শুনবো। নামাজ পড়ে এই একদল আল্লাহর বান্দা আছে, জুমার নামাজ পড়তে আসিয়াও পুরা নামাজটা পড়ে না, সালামটা ফিরাইলেই দৌড়। এদের মধ্যে আল্লাহর ভয় মোটেই নাই বললে চলে।
ওই ভাই সাইডে থাকেন, ক্যামেরা বারবার বলতে
নামাজে আসলো ঠিক, আবার সুন্নত চার রাকাত সালামের পরে না পড়ে চলে যায়। এটা কেমন কথা? প্রায় মসজিদের এই হালাত।
ওই ক্যামেরাম্যান
আমরা এই দিকগুলো খেয়াল রাখবো ইনশা, কেউ যেন আমরা সুন্নত থেকে মাহরুম হয়ে না যাই। সুন্নতের বাগান এসে যদি সুন্নতের আমল না করি, এটা তো আমাদের বদনসিব ইনশাআল্লাহ।
এই ড্রোনে চাপড়াই দেন, ড্রোনে ড্রোনে দেন চাপড়াই দেন।
এটা খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন। গল্প করার বহু সময় পাবেন, আল্লাহওয়ালাদের এই সময় সামনে বসে নেক নজর নেওয়ার সময় আর হবে কিনা বলা যায় না। এজন্য অযথা সময় নষ্ট না করি, এদিকে আমরা সবাই সচেষ্ট থাকব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। নামাজের পরেই বয়ান চলবে। খানা খাওয়ার দরকার একটু আছে না নাই? পরে গিয়ে খাবেন, একটা গ্যাপে গিয়ে খাবেন।
কি ভাই, সব একসাথে। আচ্ছা, মনে করেন আপনারা বাহির থেকে পাঁচশো লোক আসছেন বা এক হাজার লোক আসছেন, দুই হাজার লোক আসছেন বা পাঁচ হাজার লোক আসছেন, এরা যদি নামাজ পড়ে একটা দৌড় দেন, বাংলাদেশের কোথায় আছে যে এক দৌড়ে পাঁচ হাজার লোকের একসাথে খানা দিবে বলেন তো? পুরা দেশে বলেন, সত্য কথাটা বলেন, একসাথে দৌড় দিলেন কেন? কি বয়ান শুনলেন বলেন তো? এটা মহাব্বত, এটা একটা মুমিনের আদর্শ। আপনি জানেন, আপনি একটা হোটেলে গিয়ে খাবেন, মনে করেন পাঁচটা হোটেল আছে, পাঁচটা হোটেলে পঞ্চাশ জনের বেশি বসার কোনো জায়গা নাই, তাই পাঁচটা কতজন হবে বলেন? তিনশো ধরেন। মাদ্রাসায় একশো লোক বসতে পারে। এখন যদি আপনারা দুই হাজার লোক একটা দৌড় দেন যে খানা দাও নাইলে মরে গেল, সেই মরে গেলেই দায়ী কে? আপনারা আকলমান মানুষ, বুঝমান মানুষ, সচেতন মানুষ, কেন এরকম আপনারা করেন? বিগত দিনগুলোতে এমন কিছু করছেন, বড় আফসোস আমার আপনাদের এই আচরণে, উচিত না। আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহ পাক বরকতের খানা দিবেন। শুধু শুধু ভিড় জমানোর কি দরকার? মাদ্রাসা তো জানেন আমাদের ছাত্র ছোট, এ কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ আয়োজন করতে পারি না। এরপর কত পেরেশানি। সেদিন এক জায়গায় বলছি, আপনারা তিন দিন চার দিন মাহফিল করলে যেই পেরেশানি আর যেই খরচ, আমার একদিনে সেই পেরেশ তার ডবল পেরেশানি ডবল খরচ। অতএব আপনারা আমার মহাব্বতের মানুষ। মহাব্বতের মানে কি বিশৃঙ্খলা করা, অনিয়ম করা না। আমরা এবছর মিটিং পরামর্শ করে মুরব্বীদেরকে সহ মাদ্রাসা এবছর একটা ছাদ দিয়েছি। আগামী বছর মাওলানা হতে যে দুই ক্লাস বাকি, তার প্রথম ক্লাস হাদিসের ক্লাস মেশকাত শরীফ আমরা রমাজানের পর থেকে ক্লাস উদ্বোধন করব ইনশাআল্লাহ, নিয়ত করেছে। জায়গা ছিল না, ছাদ হইছে, এভাবে আস্তে আস্তে আগাইতেছে। মাহফিল ওই মাঠ থাকলে তো ওখানে করতে পারতাম, পারতেছি না, জায়গা নিছি, অর্থের এখনো যোগান দিতে পারি নাই, সেই পেরেশানি। তো মাদ্রাসার যেই তিনতলা যেটা করছি ছাদ, ওখানে আমরা একটা হোটেল সিস্টেম বলা চলে আর কি, মেহমানদারি। যদিও আপনারা আমাদের পক্ষ থেকে মেহমানদারি আপ্যায়ন নিবেন, আর আপনাদের পক্ষ থেকে একটা হাদিয়া মাদ্রাসায় দিবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? এটা মাদ্রাসায় যাবে। মাদ্রাসার একটা টাকা অন্যের কোনো ভোগ করার কোনো অধিকার নেই। তাতে যে আমাদের লাভ হয় মোটেই না। আমাদের রিপোর্ট দেখেন মাদ্রাসায় গিয়া, লস ছাড়া কিছু না। এটা একটা শৃঙ্খলা ঠিক রাখার জন্য পরামর্শের মাধ্যমে আমরা করেছি। দেড়শো টাকা, একশত পঞ্চাশ টাকার একটা কুপন মাদ্রাসার গেট দিয়ে ঢুকতেই ওখানে স্টল আছে, ওখানে কুপন নিবেন একশো পঞ্চাশ টাকা মাদ্রাসায় দিয়া, মাদ্রাসায় দিবেন। এরপরে তিনতলায় যাবেন, ওখানে আমাদের স্বেচ্ছাসেবক ছাত্র যেভাবে বলে ওইভাবে সিরিয়ালে একশো দেড়শো লোক বসতে পারবে, আর বেশি না। তাও ওইভাবে আস্তে আস্তে আপনারা এই মাহফিল ছেড়ে যাবেন না, খবরদার। এই সুন্দর বাগান যেন আপনার কোনো কারণে আচরণে বিনষ্ট না হয়। আশেপাশে হোটেলওয়ালারাও আছে, আমরা বলেছি যাতে বেশি দাম না নেয়। তো আপনারা মাদ্রাসায় যারা যাবেন, এক ফাঁকে বয়ান, একজন বক্তা বয়ান করলো, এরপরে এক ফাঁকে যাবেন। নামাজের পরেই যেন গিয়ে কেউ চাপ না দেন। নামাজের পরে বয়ান চলতে থাকবে ধারাবাহিক। আমাদের বাংলাদেশের এক বলতে গেলে এক বাতিলের আতঙ্ক মুফতি রেজাউল করিম আবরার, কথা ঠিক না? এরা এত মহব্বত করে আসে, যদি আপনারা খাইতে যান তা এই বয়ান খালি মাঠে করলে ভালো লাগবে? অতএব কেউ যাবেন না, ফাঁকে ফাঁকে দুই একজন যাবেন পরে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। মাদ্রাসার গেটের রাস্তায়ও স্টল আছে, ওখান থেকে দেড়শো টাকায় কুপন নিবেন এবং তিনতলায় যাবেন। আপনাদের আলাদা গেট করা আছে। ওলামায়ে কেরাম ওখান, এ রাস্তা তো ছোট এবং একটা রাস্তা, ওলামায়ে কেরাম যায়, আপনারা একটু ফিরিয়াও তাকান না যে কে আসলো, পাগল হয়ে যান। বড় মেহমানরা দাঁড়ায় থাকে, আপনারা একটু সাইডও দেন না। চিল্লা চিল্লি কেন, এত চিল্লানোর দরকার কি? এক ভাইকে সহযোগিতা করবেন, আমরা পরস্পর এভাবে সহযোগিতা করবো, একে অপরের উপকারে আসবো, কারো ক্ষতি যেন না হয়। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। কি আমার কথা বুঝাইতে পারছি তো ইনশাআল্লাহ? কেউ বিশৃঙ্খলা করব না। আর রাত্র শেষ পর্যন্ত মোনাজাতের অপেক্ষায় আমরা থেকে শেষ দোয়া করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ সব ইনশাআল্লাহ বলতে কষ্ট লাগে, আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আরো মহাব্বতে বলেন, দোকানপাটে কোনো মহিলারা যেন না আসে, এদিকটা খেয়াল রাখবেন যারা এলাকাবাসী আছেন। কোন মহিলা যেন এই রাস্তাঘাটে মার্কেটে না আসে, এটার দিকে যথেষ্ট পরিমাণ খেয়াল রাখবেন। ওয়াজ মাহফিল হেদায়েতের জন্য, নারীরা আসলে এটা হেদায়াত। আর এই দোকানপাটের মধ্যেও নারীরা আসবে এমন কোন আকর্ষণ তৈরি করার কোন দোকান যেন না দেয়া হয়। যেমন খেলনা, এরপরে প্রসাধনী, এমন কোন দোকান যেন না থাকে যে দোকানে নারীরা আকর্ষণ হয়ে আসবে। এগুলো আমি যদি দেখি বা শুনি আমি দোকান উঠায় দিব। আপনারা এলাকাবাসী দিল খুলে দোয়া করি আপনাদের জন্য, আপনারাও একটু খেয়াল করবেন এই জিনিসগুলো। রাস্তাঘাটে কোনো গাড়ি পার্কিং যেন না থাকে, এদিকেও খেয়াল রাখবেন। আর দোকান থেকে যেন কেউ এক টাকাও উঠায় না। যদি কেউ দোকানওয়ালাদের কাছে গিয়ে টাকা চায়, সাথে সাথে ওকে ধরে রাখবেন, ধরে রেখে আমাদের কাছে আসবেন। মাদ্রাসার অভিযোগ কেন্দ্র স্টলে আপনারা খবর দিবেন, না হয় স্টেজে ওকে কঠিন ভাবে শাস্তি দেওয়া হবে। কঠিন ভাবে, সহজ শাস্তি না, কঠিন শাস্তি দেওয়া হবে। কেউ যদি গিয়ে দোকানে টাকা চায়, সাথে সাথে ধরে রাখবেন, এরপরে আমরা এসে এরপরে ব্যবস্থা করব। আপনারা আবার উল্টাপাল্টা কিছু করেন না, খবরদার। আমরা যা করার করব। কথা বুঝাইতে পারছি? একটা দোকান থেকেও যেন কেউ টাকা না চায়, না চাওয়ার সুযোগ না পায়, খুব খেয়াল রাখবেন। আল্লাহ পাক মাহফিল হেদায়াতের জন্য কবুল করেন। আর আপনাদের নির্ধারিত প্রস্রাবখানা, উজুখানা, এখানে মসজিদ আছে, আলাদা জায়গা।